রোড তো অনেক বড় হয়ে গেছে। ও, রোড তো অনেক বড় হয়ে গেছে এবার। সুবিধা হইব অনেক।
দশমী তো আমাদের যে হাওড়া ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্ক যেটা, এটা খুব ভালো গতিতে চলছে। তো আজকে আমরা একটু ভিজিট করেছি, আমাদের কমিশনার সাহেব আছে, আমাদের এমআইসি মেম্বার প্রশান্ত চ্যাটার্জি, আমাদের কর্পোরেটর আছে জাহ্নবী দাস চৌধুরী, আমাদের নিবাস দাস কর্পোরেটর সহ আমরা ভিজিট করেছি। আমাদের আধিকারিকরা, আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা আছেন এখানে। মূল উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গাপূজা, এর আগে যাতে দশমী ঘাট একদম কাজটা শেষ হয়, সেদিকে দেখা। এর সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যে ওরা অগাস্ট মাসে ওরা হ্যান্ড ওভার করবে আমাদের। কাজেই আমাদের ভাসানের ক্ষেত্রে যেটা নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন ক্ষেত্রে এটা আরও সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক বড় জায়গা হয়েছে, রাস্তাটাও খুব চওড়া হয়েছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, রাজ শ্মশানটা আমরা ভিজিট করেছি। এটার মধ্যে কিছু অনেকটা কাজ হয়ে গেছে, কাজ প্রায় শেষই, কিছুটা কাজ বাকি আছে, সেগুলিও আমাদের কমিশনার সাহেব বলে দিয়েছেন ইঞ্জিনিয়ারদের কী কী করা দরকার, সেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেটাও প্রায় আমরা 15 অগাস্টের টার্গেট ডেট আমরা রেখেছি, সেটা আমরা আবার ওপেন করে সুন্দরভাবে ব্যবহার করার জন্য আমরা ওপেন করে দেবো।